আমরা কিন্তু প্রত্যেকটা জায়গায় দেখছি আইএসএফ কর্মীদের মারধর করা হচ্ছে, ঘরবাড়ি ভাঙচুর করা হচ্ছে, আইএসএফ কর্মীরা মিছিল করছে, সেখানেও পুলিশ প্রশাসনের দ্বারাই বাধা দেওয়া হচ্ছে। আমি আইএসএফ কর্মীদের একটাই কথা বলবো, কেউ যদি ইটের জবাব দেয় তাকে পাল্টা ঘুরিয়ে পাথরের জবাব দিতে হবে। আর কতদিন এইভাবে চুপচাপ সহ্য করে যাবে? এইভাবে যদি সহ্য করে যাও, এইভাবে যদি রাজনীতি করো তোমরা, একটা জায়গাও কিন্তু আইএসএফ জিততে পারবে না। কেউ যদি ইটের জবাব দেয় তাকে পাল্টা ঘুরিয়ে পাথরের জবাব দিতে হবে। এইভাবে চুপচাপ সহ্য করা যাবে না। আর কত সহ্য করবে, আর কত মারধর খাবে তোমরা? পাল্টা জবাব দিতে শেখো। এই একটা ভিডিও দেখলাম বসিরহাটের, আইএসএফ প্রার্থীকে নিয়ে আইএসএফ কর্মীরা মিছিল করছে, সেখানে কিছু পুলিশ প্রশাসন গিয়ে সেই মিছিলটাকে বন্ধ করার চেষ্টা চালিয়েছে। এটা যদি কোনো বিজেপির এমএলএ, কোনো বিজেপির প্রার্থী হতো, এটা পারতো? এটা যদি কোনো তৃণমূলের এমএলএ বা তৃণমূলের কোনো প্রার্থী হতো, তাহলে পুলিশ প্রশাসন কি পারতো বাধা দিতে? এই জন্যই বলছি, আর সহ্য করা যাবে না। আর কত চুপচাপ থাকবে, আর কত সহ্য করবে? अगर कोई ईंट का जवाब दे, उसको पत्थर का जवाब देने का टाइम अभी आ गया। এখন আর চুপচাপ থাকার দিন নাই, এখন পাল্টা ঘুরিয়ে জবাব দিতে হবে। না হলে কিন্তু প্রত্যেকটা জায়গায় এইভাবে দখল করে নিবে, প্রত্যেকটা জায়গায় এরা দখল করবে। এইভাবে প্রশাসনের দ্বারাই দখল করবে, কোনো নেতার হুমকি দ্বারাই দখল করবে। এখন টাইম চলে এসেছে ঘুরিয়ে পাল্টা জবাব দেওয়ার। আর সহ্য করে থাকলে হবে না। আইএসএফ কর্মীদের আমি একটাই কথা বলবো, কেউ যদি, বারবার আমি বলছি, কেউ যদি ইটের জবাব দেয় তাকে ঘুরিয়ে পাথরের জবাব দিতে হবে। দর্শক, এই বলে আমার বক্তব্যটা এই জায়গায় শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি বন্ধু মাঝে শেয়ার করে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।